Hi friends, good evening. আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের লোকও ভালো আছে। আর তোমাদের পরিবারের লোক ভালো আছে তো বন্ধুরা? তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব বলে চলে এসেছি, একটা ছোটো ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমি রিল বানাচ্ছিলাম, তা রিল বানাতে বানাতে হঠাৎ আমার রিং লাইটটা ভেঙে পড়েছে, আর রিল করতে পারিনি। কদিন ভোর রিল করতে পারছি না বন্ধুরা। আমি হাতে করে ধরে রিল বানাতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে হাতে করে। তা তার জন্যই আমি কালকে মার্কেটে গেছিলাম, বেরিয়েছিলাম দোকান করতে। তা দেখো দেখো রিং লাইটটা ভেঙে পড়ে গেছে। এটা প্রায় দিনই ভেঙে ভেঙে পড়ে যায়, আবার ঠিক করে লাগাই, লাগিয়ে আবার করি ভিডিও টিডিও রিল ফিল করি। তা সেদিনে এমন পড়া পড়েছে, আর বন্ধুরা এটাকে ঠিক করতে পারলাম না, একদম ভেঙে চৌচির হয়ে গেছে। তার জন্য কতদিন রিল করতে পারিনি, হাতে হাতে অল্প অল্প করেছি। তো সবাই বলছে যে রিল বানাচ্ছ না কেন, রিল বানাচ্ছ না কেন, আমার বাড়ির লোক টোক সব বলছে। তার জন্যে আমি দোকানে গেছিলাম একটা রিং লাইট কিনতে। স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ডটা ঠিকই আছে, কিন্তু আমার লাইটটা গন্ডগোল করেছে, ভেঙে গেছে বন্ধুরা। চলো একটা রিং লাইট কিনে এনেছি। তোমরা ভাবছো রিং লাইটের আবার কী দেখবো, কিন্তু এটা আমার কাছে বন্ধুরা অনেক, বুঝছো বন্ধুরা? তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো রিং লাইটটা কিনেছি, তোমাদের দেখাই। দাম তো নিয়েছে, এমনিতে দেয় নাই বন্ধুরা। অনেকে তো দেখায় অনলাইনে কী নিল, বাজার মানে কেনাকাটি কী করলো, শপিং কী করলো, সবাই তো সব জিনিস দেখায়। তাই আমি ভাবলাম রিং লাইটটাই তোমাদের দেখিয়ে দিই। চলো আমি একটা রিং লাইট এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যেহেতু আমার ফ্যামিলির মেম্বার, পরিবারের লোক, চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। এই দেখো বন্ধু, স্ট্যান্ড লাইটটা রয়েছে, রিং লাইটটা নেই। তা স্ট্যান্ড লাইটটা দেখো সোজা করে দাঁড় করিয়ে রেখেছি, রিং লাইটটা এর মধ্যে ঢুকাবো। আর এই যে কিনে এনেছি কালকেরে, কাল বেরিয়েছিলাম, বেরিয়ে কিনে এনেছি। চলো তোমাদের খুলে দেখাই, আমি এখনও দেখিনি খুলে, তোমাদের সামনেই খুলছি, খুলে আর এই দেখাচ্ছি। দেখো, দেখছো বন্ধুরা? আগের বার তো অনলাইনে নিয়েছিলাম, বেশি দিন টিকলো না, অনলাইনের মাল ভেঙে গেল। এই দেখো, দেখেছো বন্ধুরা? চলো খুলে এটাকে খুলে সেটিং করব, সেট করব, সেট করে রিল বানাবো, সেই জন্য এটারে বার করছি, তোমাদের সামনেই বার করছি। দেখো বন্ধুরা, দেখছো? এই হচ্ছে আমার রিং লাইট। আগেরটা তো ভেঙে গেছিলো, এই যে আগেরটা ভেঙে গেছিলো। আর এইটা হচ্ছে 9 সাইজ, মানে 9 নাম্বার। আর এটা হচ্ছে 12, এটা একটু বড় বন্ধুরা, একটু বড় সাইজ। আর এটা হচ্ছে 9 কি 9 ইঞ্চি না 9 কি বলে, তা ওর থেকে একটু বড় বন্ধুরা, দেখো অনেকটাই বড়, দেখছো? তাই এটা নিয়ে এসেছি, এখন সেটিং করবো। ওরা দোকান থেকে তো এইগুলো সব রিং লাইটের এইগুলো সব লাগিয়ে দিয়েছে, আমি শুধু সেটিং করবো, দেখি পারি কি না সেটিং করতে। তো চলো বন্ধুরা, রিং লাইটটা আমি সেটিং করে আর রিলটা বানাই চটচট। পাশে থেকো আর আমার পেজটা ফলো করো বন্ধুরা, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। কি বন্ধুরা, করবে তো আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য? তা আমার এই কেনাটা বিফলে যাবে না তো? হ্যাঁ, সাকসেস হবো তো আমি? দেখো চলো এটা লাগাই, হ্যাঁ বন্ধুরা।
চলো এটা এখন এই এটাকে এবার এরকম করে লাগাবো। তো এটা একটা লাগিয়ে নিই, পরে আবার ফিরে আসছি বন্ধুরা, ততক্ষণে ওয়েট করো, টাটা। তো চলো বন্ধুরা, রিং লাইটটা আমি সেটিং করে নিয়েছি, এবার একটু বানাবো রিল তোমাদের জন্য। তো দেখো রিং লাইটটা তো সেটিং হয়ে গেছে। চলো তোমাদের জন্য তাড়াতাড়ি রিল বানিয়ে নিই, বেশি না অল্প কটা। টাটা। দেখো পুরো রিং লাইট সেটিং, ঠিক আছে বন্ধুরা। এখানটা আবার কি, তো দেখো বন্ধুরা এই রিং লাইটটা নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, নিয়ে এসে দেখো ফিটিং করেছি, ফিটিং করে তোমাদের দেখালাম। চলো এবার আমি রিল বানাবো, তোমাদের সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো রিলটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো চলো এটাকে লাইটটাকে জ্বালিয়ে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা লাইটটার আবার তিনটে কালার আছে বন্ধুরা, খুব সুন্দর না? তিনটে কালার আছে, সব কিছু জ্বালিয়ে তুমি রিং লাইটটা ব্যবহার করতে পারবে। তো দেখছো বন্ধুরা আমার রিং লাইটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আগেরটা ছোট ছিল, এখন একটু বড় ধরনের নিয়ে এসেছি। তিনটে কালার আছে লাইটের, যে কোনো একটা লাইট ম্যাচ করে তোমাকে জ্বালিয়ে রিল বানাতে হবে। তো আজকের মতো ব্লগেই অবধি, টাটা। কেমন বলো বন্ধুরা আমার এই রিং লাইটটা? দেখো রিল বানাবো। চলো বন্ধুরা, টাটা।